Hello everyone, good morning সবাইকে and welcome back to my channel. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু আমার ভীষণ নিজেকে সুস্থ মনে হচ্ছে, অনেকটা ফিট লাগছে। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু সব কাজগুলো করে নিয়েছি। তো এখনও আমার ঘরটা ঝাড় দেওয়া হয়নি, কিছু করা হয়নি, তো করব। তার আগে তোমাদের সঙ্গে একটা মর্নিং ভিডিও শেয়ার করে নিলাম। আর এখন যাব একটু চা খাবো, কারণ চা না খেলে মুডটা ফ্রেশ হয় না সকাল সকাল। কিন্তু আজকে সকাল থেকে অনেক হ্যাপি, কারণ আজকে তোমাদের সঙ্গে আমি ভিডিও দিতে পেরেছি তার জন্য। তো চলো সারাদিনে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে, অনেক কিছু তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা আজকে কিন্তু রান্নাঘরে চলে এসেছি, আর আজকে আমি নিজের হাতে চা বানিয়েছি, লিকার চা। এই দেখো, তো আজকে আমি চাটা বানিয়েছি, নিজের চা নিজেই। তো মনে হচ্ছে কলকাতাতে রয়েছে, যেমন কলকাতাতে নিজে নিজে বানিয়ে খাই, তো সেরকমটা ফিল হচ্ছে। তো চলো চাটা খাই। তো এই দেখো আমাদের এই জায়গাটা কিন্তু মানে প্লেন করা হয়ে গেছে, এখন কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা উঁচু হয়ে গেছে। বন্ধুরা আজকে আমি মায়ের অনেক কাজ করতে বসেছি, ঠিক আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো অলরেডি করছি, ওকে। দেখো এটা হচ্ছে সেলাই মেশিন, আর এখানে কিন্তু চুড়িদারের প্যান্ট তৈরি হচ্ছে, সালোয়ার প্যান্টগুলো হয় না, তো সেগুলো তৈরি হচ্ছে। আর এটা কিন্তু আজকে আমার মাকে আমি করে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সেলাই মেশিনের কাজ করছি। এখানে কিন্তু চুড়িদারের প্যান্ট তৈরি হচ্ছে। আর অ্যাকচুয়ালি মা বলেছিল যে আমাকে একটু কাজ করে দিবি আজকে, তো আমি বললাম ঠিক আছে করে দিচ্ছি। তো মা এই অফ টাইমে যেটুকু সময় পায় একটু হাত খরচার পয়সাটা উঠে যায় বলে কাজ করে। আমি বারণ করি করতে হবে না, কিন্তু বাড়ি বসে যদি টুকটাক কিছু আর্নিং আসে সেটাতে কী ক্ষতি বলো, তাই মা করে। তো মায়ের জন্য একটু আজকে হেল্প করে দিলাম। সেই আমি জানো তো মানে যখন মাধ্যমিক দিয়েছিলাম তারপরেই কিন্তু মানে মাধ্যমিক দেওয়ার পরে যেই 3 মাস গ্যাপ থাকে তখন থেকে আমি মানে তখন অল্প অল্প করে এই কাজটা শিখেছিলাম। তো শেখার পরে কিন্তু আমি অনেক কাজ করেছি জানো, আমি চুড়িদার পর্যন্ত বানাতে পারি। তো আমি এভরিথিং সেলাই মেশিনে যা যা কাজ হয় মোটামুটি সব কিছুই জানি। তো সেই পুরোনো দিনগুলো মনে পড়ছে যে আমিও নিজে এক সময় কাজ করতাম, তারপরে কিন্তু অনেকগুলো বছর বসা হয়নি। তো বন্ধুরা আমি কিন্তু অনেক দিন পর মেশিনে বসে ভীষণ এনজয় করছিলাম, কারণ অনেক বছর পরে আমি মেশিনে বসলাম, অনেক বছর হয়ে গেছে। তো যাই হোক, এদিকে ঠাকুমাও এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঠাকুমা বলছে বাবারে বাবা, কে কাজ করছে এটা, তাও আবার সেলাই মেশিনের কাজ করছে। তো আমি বললাম হ্যাঁ আমি করছি। তো বলছে এখন অফিস টফিস ছেড়ে কি এখন সেলাই মেশিন চালাবি ঠিক করলি? তো আমি বলছি তাতে ক্ষতি কী, হয়তো এতে 2 পয়সা কম ইনকাম হবে, কিন্তু বাড়িতে তো থাকতে পারবো। বাড়িতে থাকার যে কী মজা সেটা যারা বাড়িতে থাকতে পারে না তারাই বোঝে। তো ঠাকুমা এদিকে খুব হাসছিল আমার কাজ দেখে, আর গল্প করছিলাম দুজনে মিলে। আর যখন আমার মা কাজ করে তখন কিন্তু উনি কখনোই আসে না একবারের জন্য, উঁকি মারতে। আর আজকে আমাকে দেখেই দেখো চলে এসেছে গল্প করতে, আর একটুখানি আমাকে টিচ করছিল, তো আমি বেশ মজাই করছিলাম। তো বলছে তুই কত তাড়াতাড়ি কত কাজ করতে পারিস। তো আমি বললাম হ্যাঁ পারি আর কি। তো সব কিছুই শিখে রাখা ভালো, তাই না বলো বন্ধুরা?
বন্ধুরা তোমরা এতক্ষণ দেখলে আমি মাল করছিলাম, তো অনেকগুলো করে ফেলেছি প্যান্ট। আর এখন যাবো স্নান করতে, আর এদিকে মা স্নান করে পুজো দিচ্ছিল, তো তার জন্য আমি কাজ করছিলাম, ঘরের কাজগুলো করছিল। আর এদিকে দেখো মায়ের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো স্নান দান করি, তারপরে খাওয়া দাওয়া করবো। তো একটু পরে আবার আসছি। তো বন্ধুরা আমার কিন্তু স্নান দান হয়ে গেছে, এখন যাব খাবারটা খেতে। খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, কাজ করছিলাম। আর এখন বাজে 2টো, না খাইনি বলবো না, ঠাকুমা খাচ্ছিল, এসে আমাকে 2-3 গাল খাইয়ে দিয়েছিল, তো তাছাড়া আর খাইনি। তো খিদে পেয়েছে, এখন 2টো বাজে। চলো আজকে পারফেক্ট টাইমে লাঞ্চ করব। তো চলো কি কি রান্না হয়েছে দেখাই, খেয়ে নিই তাড়াতাড়ি করে। দেখাই বন্ধুরা আজকে কি রান্না হয়েছে। এটা হচ্ছে আলু দিয়ে ওলকপি দিয়ে শোল মাছ, তাই তো, দিয়ে তরকারি। আর এটা হচ্ছে ডিম আর সয়াবিন, কারণ আমি এই তরকারিটা খাই না, তার জন্য আমার জন্য এটা রান্না হয়েছে। আর এদিকে দেখো, এদিকে রান্না হয়েছে পেঁয়াজ কলি আলু ভাজা। আমার ঠাকুমাকে কি সুন্দর লাগছে, একটা শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে। আর আমাদের এইখানে তো মহা উৎসব হচ্ছে, তো তোমাদেরকে বললাম, তো এগুলো ওখানে নিয়ে যাচ্ছে। এ দেখো চাল আর আলু টাকা, এটা হচ্ছে দক্ষিণা, তো এটা নিয়ে এখন ওখানে যাবে।
আলু টাকা।
তো কেমন লাগছে ঠাকুমাকে তোমরা সবাই?
এই যাবি তুই?
হ্যাঁ না আমি যাব না, না আমার লজ্জা লাগে, না আমি যাব না।
যাবি? চল ঘুরে কিসের লোক?
তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে আমার সুন্দরী ঠাকুমাকে। দারুণ লাগছে তোমাকে, যাও।
বয়স হয়ে গেছে তাও দারুণ লাগে।
সত্যিই সুন্দর লাগছে। আর যখন অল্প বয়স ছিল জানো তো, তখন আরো বেশি সুন্দর ছিল। তো এই দেখো আমার মাও রেডি হয়েছে, মহা উৎসবে যাবে বলে নতুন একটা শাড়ি পরেছে, স্টিকারও ভালো করে তোলেনি। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো যাও, হ্যাঁ যাও যাও। তো এই দেখো বন্ধুরা সবাই গেছে মহা উৎসবে, শুধু একমাত্র আমি বাড়ি। তো এই দেখো আকাশটা আজকে কতটা সুন্দর লাগছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আজকের আকাশটা কতটা সুন্দর লাগছে, ওয়াও দারুণ লাগছে আকাশটা।
এই দেখো বাবা কিন্তু বাজারে গেছিল, বাজার করে এনেছে চিনি, ভেন্ডি, পুঁই শাক, এটা হচ্ছে ধনে পাতা, আর এর মধ্যে কি বাবা?
ইলিশ মাছ,
ইলিশ মাছ, ইলিশ মাছ,
চিংড়ি মাছ,
বাটিতে বাটিতে ঢালো না মা সুন্দর করে।
এটা চিংড়ি মাছ,
আর কি,
এটা হলো পাবদা মাছ।
সে এক গাদা মাছ এনেছে দেখো।
নমস্কার।
এর মধ্যে এখনো কত বাজার। আর এদিকে মা দেখো বসে গেছে ঢালার জন্য। ঢালো,
ভালো পাবদা কি নাম দিলে?
এই দেখো সব ঢালছে এখানটায়। দেখি ইলিশ মাছগুলো কিন্তু সুন্দর দেখতে। এই দেখো ছোট ছোট ইলিশ, বাট ভালো।
এই যে চা পাতা,
এই ইলিশগুলো কিন্তু খেতে ভালো লাগে।
পান,
পাবদা মাছটা দেখি বাবা মা,
মেটে আলু,
দেখো কি সুন্দর পাবদা। আর এর মধ্যে রয়েছে চিংড়ি মাছ।
একটা টর্চ লাইট,
এই দেখো টর্চ লাইট, টর্চ লাইট দিয়ে কি করবে?
একটা গাজর, বিট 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 বিট,
এইটা হচ্ছে মেটে আলু। আর দেখো আজকের পুরো বাজার বাবা কত রকম মাছ এনেছে। তো এখন তো আর কিছু রান্না করবে না, তাই না মা? এখন আর রান্না করবে না, কারণ আমাদের দুপুরবেলার রান্না রয়েছে। দেখি কিরকম চিংড়ি। আমার এই চিংড়ি মাছ বাটা জানো তো হেবি ভালো লাগে।
ওই জন্য তো নিয়ে আসলাম।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। মানে তোমরা তো দেখলে বাবা বাজারে গেছিলো, বাজার করে এসেছে। তো আজকে আর রান্না করিনি, কারণ সবাই তো দুপুরবেলা মহোৎসবে গেছিলো খেতে। তো আমি তো যাইনি, কারণ আমার একদম শরীরটা অত একটা ভালো লাগছিল না, তাই আমি যাইনি। তো দুপুরবেলা অনেক খাবার ছিল দুপুরবেলার সেগুলো, তো মা বললো গরম করে দেবো, তাহলে আর খাবারটা ওয়েস্ট হবে না। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ওনরা রাতের বেলা কেউ খায়নি, শুধু আমি আর বাবা খেয়েছি। শুধু মাছ ভাজা করেছিল, ভাত করেছিল, মানে ভাত তো ছিল, মাছ ভাজা আর দুপুরের সব তরকারিগুলোও ছিল, তো সেগুলো খেয়ে নিয়েছি। কিন্তু মনটা খুব মানে আপসেট হয়ে রয়েছে, ভীষণ কষ্ট হচ্ছে। মানে এরকম একটা জিনিস দেখলাম না, মানে খুব মানে মনটা ভীষণ খারাপ লাগছে। তো তোমাদের সাথে শেয়ার করি কি হয়েছে। কালকে তোমাদের সাথে যাকে মানে পরিচয় করালাম না, সেই পাখিটা ছোট্ট একটা পাখির বাচ্চা। তো আমাদের বেড়ালটা না এতটাই হিংসুটে, সকাল থেকে তাকে তাকে ছিল, ঠিক আছে, মানে ওকে খাইয়ে দেওয়া হচ্ছে, যত্ন করা হচ্ছে। তো যেই চোখের একটু আড়াল হয়েছে, সেই বিকেলবেলার পরে ওকে ধরে না পুরো কামড়ে মেরে ফেলেছে। আমাদের বিড়াল কিন্তু জানো তো কিচ্ছু খায় না, না ইঁদুর খায় না আরশোলা খায়, কিচ্ছু খায় না। কিন্তু ঘরে খাবার থাকলে খাবারটাও মুখ দেয় না, কিন্তু পাখির বাচ্চাটাকেই ও মেরে ফেলেছে। মানে এতটা খারাপ লাগছে কি বলবো। তো কালকেই মানে ওকে তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম, আর আজকে এরকম একটা ঘটনা ঘটলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি একটা বড় হলো না, হয়তো তোমাদের ভালো লাগবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে কালকে।